মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, কোনো কাজেতে মন বসে না। পরনের যাই থাক পেটে ভাত নাই যাক, পরনের যাই থাক পেটে ভাত নাই যাক, মোবাইল ছাড়া মেয়েরা চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, কোনো কাজেতে অমন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় অমন বসে না। রাত বারোটার পরে পল্টু যখন ফোন করে, মেয়ের চোখের পাতায় ঘুম থাকে না। রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, রাত জাগিয়া ফোনে চাট করিয়া, ফজরের সময় মেয়ের ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় অমন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, কোনো কাজেতে অমন বসে না। রাত বারোটার পরে টুম্পা যখন ফোন করে, ছেলের চোখের পাতায় ঘুম থাকে না। রাত জাগিয়া ফোনে চাট করিয়া, রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরের সময় ছেলের ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, কোন কাজেতে অমন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় অমন বসে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।